আসসালামু আলাইকুম। বীর মুক্তিযোদ্ধাদের বেশ কিছু সিদ্ধান্তের কথা জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। তা জানবো আজকের এই ভিডিওতে। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। আজ বুধবার এগারোই সেপ্টেম্বর সন্ধ্যা সাড়ে সাতটায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। সেই ভাষণে বীর মুক্তিযোদ্ধাদের বিষয়েও বেশ কিছু সিদ্ধান্তের কথা জানিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছেন, মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের আওতাধীন বেদখলকৃত স্থাবর সম্পত্তি উদ্ধারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আপনারা ইতিমধ্যেই জানেন, মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের আওতাধীন অনেক সম্পত্তি বেদখল অবস্থায় রয়েছে, তা উদ্ধার করা অনেকটা কঠিন। আর সেই কাজটিতে হাত দিচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। এছাড়াও অন্তর্বর্তীকালীনের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছেন, ভুয়া মুক্তিযোদ্ধাদের চিহ্নিত করার লক্ষ্যে বিশেষ করে মুক্তিযুদ্ধের সময় যাদের বয়স সাড়ে বারো বছরের কম ছিল তাদের মুক্তিযোদ্ধা তালিকা হতে বাতিলের জন্য সুপ্রিম কোর্টে লিভ টু আপিলের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। অর্থাৎ মহান মুক্তিযুদ্ধে উনিশশো একাত্তর সনে যাদের বয়স সাড়ে বারো বছরের কম তারা অনেকেই মুক্তিযোদ্ধা তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন। সেই সব মুক্তিযোদ্ধা তালিকা থেকে তাদেরকে বাদ দেওয়া হবে এবং সেটি ভুয়া মুক্তিযোদ্ধা চিহ্নিত করার লক্ষ্যে। ভুয়া মুক্তিযোদ্ধাদের বিষয়ে ইতিমধ্যেই মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম পদক্ষেপ নিচ্ছেন, তার কাজ চলমান রয়েছে। আর সেই কাজটির কথাই তুলে ধরেছেন ডক্টর মুহাম্মদ ইউনূস আজ এই ভাষণের মধ্যে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।